আজকের ভিডিওটা একটু আকর্ষণীয় হতে যাচ্ছে। আপনাদের সাথে সুখ দুঃখ নিয়ে আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আজকের আমার হাতের টাকাগুলো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আপনাদের সামনে কি সুখ দুঃখ নিয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের হাতে টাকাগুলো দেখতে পাচ্ছেন। আপনাদের সবার ভালোবাসা পেয়ে আমি হচ্ছে চার বছর পরে হচ্ছে আমি এই টাকাগুলো ইনকাম করলাম আমার পেজ থেকে। আমার পেজে অনেক অনেক পরিশ্রম করেছি, আপনারাও সবাই আমাকে সাপোর্ট করছেন। আপনারা যদি ভালোবাসা না দিতেন, আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, হয়তো আমি এই টাকাগুলো কখনো ইনকাম করতে পারতাম না। বাট আপনাদের সবার ভালোবাসার কারণে হচ্ছে আমার আজকের এই ফেসবুকের কষ্টের টাকা ইনকাম করা। আর আমাকে এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন, ভিডিওতে হচ্ছে আমার ছোটো ভাই Alin Chakma, ওর নামও Alin Chakma, আমার নামও Alin Chakma. ছোটো ভাইও কিন্তু আমাকে অনেক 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 সহযোগিতা করেছে ভিডিও করার সময়। ও ভিডিও করতে আমাকে অনেক অনেক সহযোগিতা করছে। তারপরে আমাকে অনেকে অনেকজনই বেশি অনেক অনেক বেশি করে সহযোগিতা করছেন, আমাকে দিচ্ছেন। আমি সবার নাম উল্লেখ করতেছি না, আমি বলবো এখানে বেশ কয়েকজনের নাম বলবো, বেশি সবার নাম উল্লেখ করতে পারতেছি না, আর ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে। সুপ্রিয় চাকমা শুভ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য অনেক কষ্ট করছে, আমাকে অনেক সহযোগিতা করছে। তারপর আছে সুমন চাকমা, সুমন চাকমা কিন্তু অনেকগুলো আছে। Suman one, Suman two, Suman নামে কিন্তু প্রায় দুইজন, সুমন নামে দুইজন আমাকে সহযোগিতা করছে। তারপর সুমনের সুমনের বন্ধুরাও কিন্তু আমার ফেসটাকে মনিটাইজেশন করার সময় অনেক অনেক সহযোগিতা করছে। আর আরেকটা ছোটো ভাই, ছোটো ভাই হবে আমার সুমন চাকমা, সেও আমাকে অনেক সহযোগিতা করছে। বাট ওদের কথা আমি কখনো বলতে পারবো না। বেশিরভাগ আমি বলবো আপনাদের সবাইকে আমি বলতে পারবো না। সবাই আমাকে যে এত ভালোবাসা সাপোর্ট দিচ্ছেন, তার কারণে হচ্ছে আমি এই আজকে পরিশ্রম করে এই টাকাগুলো অর্জন করলাম। তাও হচ্ছে আমি গত রৌদ্রের মধ্যে ঘুরে ঘুরে এত ভিডিও করলাম, কষ্ট করে কোথায় কোথায় কী করতেছি আমি এগুলো বকর সকর অনেকগুলো ভিডিওগুলো হয়তো আপলোড করছি। আসলে মানুষ এখন বর্তমানে ভালো ভিডিওগুলো দেখতে চায় না, পছন্দ করে না। আমি অনেক অনেক নাচের ভিডিও দেখছি, আপলোড করছি, তো আমি কারো কাছ থেকে আসলে ওইরকম সাপোর্ট পাই নাই। তো এখন এরপরে অনেক কিছুই বকর সকর ভিডিও দেওয়ার পরে অনেকে খারাপ মন্তব্য করেছেন। তো খারাপ মন্তব্য করার কারণে হয়তো আজকে আমি এতটুকু আসতে পেরেছি। আমি হচ্ছি Alin Chakma. আমি বর্তমানে বিভিন্ন এলাকায়, দুর্গম এলাকায় গিয়েও আমি নাচের শিক্ষকতা করে আসতেছি। তো সবাই বেশি বেশি করে আমার জন্য আশীর্বাদ করবেন, সবাই সাপোর্ট করবেন।
আপনারা যদি সামনে আমার লাইফ লাইফে যদি আপনারাই যদি আমাকে সাপোর্ট ভালোবাসা না দেন, তাহলে কিন্তু আমার জীবন কিন্তু বৃথা হবে। আর এটাই আমি মনে করি। চাকমা, বাঙালি, আমাদের আদিবাসীর ভাইরা বেশি আমাকে সাপোর্ট করেছে, বাঙালিরাও কিন্তু অনেক সাপোর্ট করেছে। আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকিব। আসলে আমি বাংলা ভাষায় তেমন বলতে পারি না, উচ্চারণে একটু সমস্যা হয়। আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা যদি কখনো মনে কষ্ট দিয়ে থাকি বা কমেন্টেও যদি আমার কথার মাধ্যমে যদি কমেন্টের মাধ্যমে যদি আপনারা একটু মনে কষ্ট পান,
আপনাদের মনে যদি আমি বেশি করে কষ্ট দিয়ে থাকি তাহলে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার কথাবার্তায় যদি ভুল হয়ে থাকে সবার থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই ক্ষমা করে দিবেন। আর বেশি বেশি করে আমাকে সামনে সামনের দিনগুলো আশা করি আপনাদের সবার ভালোবাসা পাবো, আশীর্বাদ করবেন সবাই, আমি যেন এর থেকেও যেহেতু ভালো টাকা ইনকাম করতে পারি। কারণ এগুলো হচ্ছে অল্প টাকা, অল্প বেশি না, অন্যদের তুলনায়, অন্যদের ইনকামের তুলনায় কিন্তু আমার অনেক সত্য পরিসরে এটা এটা সত্য পরিসরে ইনকাম হলেও কিন্তু আমার তুলনায় আমার কাছে কিন্তু অনেক অনেক টাকা। আমার কাছে মনে হচ্ছে আমি কোটি কোটি টাকা ইনকাম করছি, বাট অনেক কষ্ট করে। আমি তো অবাক আসলে, এরকম কখনো যে টাকা ইনকাম করতে পারবো আমার লাইফে কখনো চিন্তা করি নাই। তো আপনারা যারা যারা এখন কষ্ট করে যে ভিডিওতে কাজ করতেছেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি আপনারাও কিন্তু সবাই কষ্ট করলে আপনাদের অবশ্যই কষ্টের ফল অবশ্যই পাবেন।
আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর নানিদের জন্য সবাই বেশি বেশি করে আশীর্বাদ করবেন, ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করে দিবেন যেন সবাই সুস্থ থাকবে থাকে আমার নানিরা। আর বেশি বেশি করে উৎসাহিত করবেন যাতে বাকি যারা আমার ছোট ভাইরা আছে সবাই যেন কাজে উৎসাহিত হয়।
সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ পর্যায়ে আমি আপনাদের আরও বেশি বেশি করে সালাম জানাচ্ছি। Bekkunore juju, সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম।